প্রিন্সিপাল মাওলানা আব্দুস সালাম আল মাদানীকে আপনারা ভোট দেন, তাহলে আমরা আশ্বস্ত করতে চাই প্রিন্সিপাল মাওলানা আব্দুস সালাম আল মাদানীর দ্বারা কোনো দুর্নীতি হবে না ইনশাআল্লাহ, কোনো স্বজনপ্রীতি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। আমরা প্রত্যেকটি এলাকায় জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা প্রত্যেকটি এলাকায় এলাকার সম্মানিত মুরব্বিয়ান যুবক ভাইদের সাথে সমন্বয় করে সুষম বন্টন নিশ্চিত করব। প্রত্যেকটি সমস্যা খুঁজে খুঁজে বের করে অগ্রাধিকার ভিত্তিতে সকল সমস্যা সমাধানের জন্য আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা একটি মাজলুম সংগঠন হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদেরকে বিভিন্নভাবে বিগত দিন হয়রানি করা হয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। আজকে মাজলুম সংগঠন হিসাবে আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে নির্মমভাবে হত্যা করা হয়েছে, গুম, খুন, হত্যা, ধর্ষণের মাধ্যমে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আজকে আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করতে চাই, আপনারা বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, একটি মানবিক বাংলাদেশ গঠনের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা ভোট দিবেন। পারা যাবে তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আগামী বারো তারিখ বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে তাদের ভোট প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে না আধিপত্য বাংলা আধিপত্যবাদের বাংলাদেশ হবে। আমরা কি আধিপত্যবাদের বাংলাদেশের নাগরিক হতে চাই না ইসলামের বাংলাদেশের নাগরিক হতে চাই? আরেকটি বিষয় সম্মানিত হাজিরিন, একটি রাজনৈতিক সংগঠন আজকে সারা বাংলাদেশে জামাত ইসলামের প্রতি মানুষের যে গণজাগরণ তৈরি হয়েছে, সেটা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দাঁড়িপাল্লার বিরুদ্ধে তারা বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচার কুৎসা রটনা করছে। আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। তারা বলতেছে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। আমরা কি জান্নাতের টিকিট এই চরমোল্লা বাজারে টেটিয়ার শহরে আমরা বিক্রি করেছি?
না।
বিগত শাসন আমলে যে রাজনৈতিক সংগঠন রাষ্ট্র পরিচালনা করেছে, তারা চৌয়ান্ন বৎসরের বস্তা বসা ঠেক দিয়ে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসি দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদের ভাইদেরকে হয়রানি করেছে। বাংলাদেশের জনগণ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে দূরে রাখা সম্ভব হয়নি, হবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপর ভরসা করে ইমানের বলি বলিয়ান হওয়ার মাধ্যমে, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার মাধ্যমে, দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের চরিত্র এবং মাধুর্য দিয়ে মাইক ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের জনগণের হৃদয়ের মধ্যে জায়গা করে নিতে চাই ইনশাআল্লাহ। হুমকি দিয়ে, দামকি।